দেখো শিক্ষার্থীরা, পরিমিতি অধ্যায় ষোলো এবং ময়মনসিংহ বোর্ডে এই প্রশ্নটি এসেছিল দুই হাজার তেইশ সালে। পরিমিতি অংশে থেকে একটি প্রশ্ন আসে। তাহলে এটি একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত বারো is to four is to তিন এবং কর্ণের দৈর্ঘ্য দেখো এখানে দেওয়া আছে যে কর্ণের দৈর্ঘ্য এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে যে কর্ণের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার, কর্ণের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার এবং একটি দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি আয়তাকার ঘনবস্তুর দেখো একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত বারো is to তিন is to বারো is to চার is to তিন এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ছাব্বিশ মিটার। একটি রম্বস আকৃতি বাগানের কর্ণের দৈর্ঘ্য ঘনবস্তুটির কর্ণের দৈর্ঘ্যের সমান এবং বাগানের একটি বাহুর দৈর্ঘ্য হল পনেরো মিটার। তাহলে প্রশ্ন, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নয় ও দশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ তিরিশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দুই নম্বর হচ্ছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল যদি নির্ণয় করো, দেখো আমরা লিখতে পারি এখানে দেখো ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা নির্ণয় করি। আর তিন নম্বর হচ্ছে প্রতি বর্গ মিটারে বাগানটিতে গাছ লাগাতে যদি খরচ হয় তোমার পাঁচ টাকা হারে, তাহলে বাগানটিতে প্রতি বর্গ মিটারে গাছ লাগাতে মোট কত খরচ হবে? বাগানটি প্রতি বর্গ মিটারে পাঁচ টাকা হিসাবে, প্রতি বর্গ মিটার পাঁচ টাকা, এখানে প্রতি বর্গ মিটার পাঁচ টাকা হিসাবে দেখো বাগানটিতে যদি গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে এখানে। তাহলে আমি প্রশ্নগুলির উত্তর এবার দিচ্ছি। দেখো এখন যদি আমরা ক নম্বরের প্রশ্নের উত্তর দিই, দেখো যে দড়ি দড়ি যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান তোমার লেখা যায় নয় এবং একটি বাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান এত এবং ত্রিভুজের অপর বাহু দৈর্ঘ্য বি সমান দশ সেন্টিমিটার। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এবং এদের এদের অন্তর্বৃত্ত কোণ থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা লিখতে পারি half into A B sine theta. আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে হাফ এ বির মান নাইন, দশ বি এর মান সাইন তিরিশ ডিগ্রি বসিয়ে দাও, কাটলে এখানে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। আশা করি এটুকু বুঝতে পেরেছি। সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, বাদ দিলে বাইশ দশমিক পাঁচ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার আনসার ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণীত হল। এবার আমরা যাই চলো দুই নম্বর অঙ্কের সমাধান। এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পেরেছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাব দুই নম্বর অঙ্কটির সমাধানে। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটির সমাধান। এখানে এই প্রশ্নটি ছিল সৃজনশীল, এই প্রশ্ন মানে উদ্দীপক। এই উদ্দীপকটা হচ্ছে এখানে এরকম, এই প্রশ্নটি সৃষ্টি করা হচ্ছে উদ্দীপক থেকেই। তাহলে আমরা এবার চলো যাই, এটি এবার মুছে নিতে পারি।
যে দুই নম্বর প্রশ্নটির সমাধানের জন্য আমরা এইবার যাই। দেখো, এদের ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত যথাক্রমে বারো, চার, তিন এবং কর্ণের দৈর্ঘ্য ছাব্বিশ মিটার। একটি রম্বস আকৃতির বাগানের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য রম্বস আকৃতির বাগানের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কর্ণের দৈর্ঘ্য ঘনবস্তুটির কর্ণের দৈর্ঘ্যের সমান এবং বাগানের একটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। রম্বস আকৃতির বাগানের বাগানের একটি কর্ণের দৈর্ঘ্য, বাগানের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, এখানে আমরা লিখতে পারি একটি বাগানের একটি কর্ণের একটি কর্ণের দৈর্ঘ্য ঘনবস্তুটির কর্ণের দৈর্ঘ্যের সমান। তাহলে আমরা দেখতে পারি দেওয়া আছে যে দড়ি, ওখান থেকে আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে ঘ নম্বরে আয়তাকার আয়তকার দড়ি বা মনে করি যে আয়তকার ঘন বস্তুর, দেখো অনুপাত দেওয়া আছে বারো, আয়তাকার ঘনবস্তুর আয়তকার ঘনবস্তুর আমরা ধরে নেই তিন, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ধরলাম এ, ধরো এ সমান বারো এক্স, একটি গুণিতক নিলাম, এবং আয়তাকার ঘনবস্তুর প্রস্থ ধরো বি সমান ফোর এক্স এবং আয়তাকার ঘনবস্তুর উচ্চতা সি সমান থ্রি এক্স। এখন ডাকে বলা হচ্ছে যে এবং কর্ণের এবং কর্ণের দৈর্ঘ্য ছাব্বিশ, আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এখানে দেখো ছাব্বিশ এবং একটি রম্বস আকৃতি বাগানের একটি কর্ণের দৈর্ঘ্য ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যের সমান ছাব্বিশ হবে, কর্ণের দৈর্ঘ্যের সমান এবং বাগানের একটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার। তাহলে আমরা জানি যে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য, আমরা জানি আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য সূত্র হলো যে root over A square plus B square plus তোমার সি স্কোয়ার। প্রশ্ন মতে আমরা লিখতে পারি root over A square plus B square plus C square equal to ছাব্বিশ আমরা লিখতে পারি। আছে দেওয়া দেখে দেখো ছাব্বিশ, তাহলে আমরা এটুকু মান আমরা লিখতে পারি বারো এক্স এর উপরে হবে স্কোয়ার, ফোর এক্স এর উপরে হবে স্কোয়ার, এরপরে থ্রি এক্স এর উপরে দাও স্কোয়ার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা দেখো বারো বারো চুয়াল্লিশ এক্স স্কোয়ার ষোলো X square nine X square সমান ছাব্বিশ, চুয়াল্লিশ ছাব্বিশ যোগ দিলে হয় নয় আর ষোলো পঁচিশ, পঁচিশ একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ একশো উনসত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। বা আমরা যদি এখানে যাই দেখো, বা রুট ওভার একশো উনসত্তর এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি ছাব্বিশ বা তেরো এক্স ইকুয়াল টু আমরা পাই ছাব্বিশ, বা এক্স সমান আমরা এখানে ভাগ দিই তেরো দ্বারা, এক্স এর মান পেলাম দুই। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। এখন আমরা আয়তকার ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আয়তকার ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি, তাহলে চলো আমরা উপরে চলে যাই। এখান থেকে আমরা উপরে যেতে পারি, অথবা আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল আমরা লিখতে পারি। যেমন আমরা এখান থেকে যদি উপরে যাই দেখো, এইবার আমরা উপরে চলে যাব, দেখো বলা হচ্ছে যে আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল, এখানে আয়তাকার ঘনবস্তুটির আমরা দাগটুকু মুছে নিলাম। দেখো আমরা উপরে যাই তাহলে সুবিধা তোমাদের জন্য। এখন দেখো এক্স এর মান আমরা পেয়েছি, তাহলে আমরা জানি আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। সুতরাং আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি, তাহলে আমরা লিখব two into A B plus B C plus C A. আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা লিখব, দেখো এর মান আমরা পেয়েছিলাম টু ইন্টু এর মান বারো এক্স আর গুণ dot four X plus four X dot C এর মান থ্রি এক্স প্লাস সি এর মান থ্রি এক্স ডট এর মান বারো এক্স। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। টু ইন্টু, তাহলে আমরা লিখতে পারি চার বারো আটচল্লিশ এক্স স্কোয়ার প্লাস তিন চার বারো এক্স স্কোয়ার বারো ছত্রিশ এক্স স্কোয়ার। আশা করব তোমরা এটুকু বুঝতে পেরেছো। চার বারো আটচল্লিশ, আর একবার পাঁচ বারো ষাট, ষাট আর হলো ছত্রিশ, একশো ছয়, ষাটে আর ছিয়ানব্বই, তাহলে হচ্ছে গুণন পাঁচ বারো ষাট, ষাটে আর ধরো ছয়ত্রিশে যোগ দিলে ছিয়ানব্বই, হ্যাঁ ছিয়ানব্বই, ছিয়ানব্বই এক্স স্কোয়ার, ছিয়ানব্বই দুগুণে ছয় দুগুণে বারো এক্স স্কোয়ার, নয় দুগুণে আঠারো, তাহলে হচ্ছে ছয় দুগুণে বারো, আর দুই হাতে নয় আঠারো এক উনিশ, একশো এক্স স্কোয়ার একশত বিরানব্বই গুণন দুই এক্স এর মান বসিয়ে, যেহেতু এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি দুই, তাহলে আমরা এক্স এর মান বসালাম একশো বিরানব্বই গুণন চার, এইখানে চার দুগুণে আট, চার নং ছত্রিশ, ছত্রিশে ছয়, হাতে আছে তিন, চার একে চার আর তিন সাত, সাতশো আট আটষট্টি বর্গ সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। অর্থাৎ আয়তকার ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সাতশত আটষট্টি বর্গ মিটার। আমরা অর্থাৎ নির্ণেয় ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গ মিটার। সুতরাং নির্ণেয় ক্ষেত্রফল হল সাতশো সাতশত আটষট্টি বর্গ মিটার নির্ণেয় ক্ষেত্রফল। এই ছিল এই অঙ্কটির সমাধান। দুই নম্বরের অঙ্কটি আমরা সমাধান করতে এখানে পেরেছি। এখন আমরা যাব দেখো তিন নম্বর অঙ্কটির সমাধান করতে। তিন নম্বর অঙ্কটিকে যদি আমরা সমাধান করি, যেহেতু এবিসিডি একটি হুম তাহলে আমরা লিখতে পারি, দেখো আমরা দেখো আমরা লিখে নিই অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় এবং শর্টকাট পদ্ধতিতে আমরা সহজ পদ্ধতিতে সমাধান করতে পেরেছি বা করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো। গ নম্বরের প্রশ্নটি হলো যে এ বি সি ডি একটি এ বি সি ডি রম্বস আকৃতির বাহুর দৈর্ঘ্য A B, A B C D একটি রম্বস আকৃতির চতুর্ভুজ এ বি সি ডি, তাহলে রম্বস আকৃতি চতুর্ভুজ যার বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা এঁকে নেই। দেখো এই A B C D, A B C D rhombus আকৃতি চতুর্ভুজ, যার তাহলে ধরি বা মনে করি যে এবিসিডি রম্বস আকৃতি, বাহুর দৈর্ঘ্য এবি সমান A B C D rhombus rhombus আকৃতির ধরি যে এবিসিডি রম্বস আকৃতির চতুর চতুর চতুর্ভুজ যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এবি সমান এডি।